আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ মানে রাজশাহীর গোপালভোগ বাজারজাত আজকে থেকে শুরু হয়েছে। তো আমরা এসেছি আমবাগানে পাকা আমের সন্ধানে, অর্থাৎ পাকা আম খুঁজে দেখছি যে কোনো গোপালভোগ গাছে পাকা শুরু হয়েছে কিনা, কারণ গাছে পাকা শুরু হলে আমরা আম বাজারজাত শুরু করবো ইনশাল্লাহ। তো ছোট যে বাগানগুলো আমরা খুঁজে দেখছি আমগুলা, এখন পর্যন্ত কোনো গাছে পাকা আম পাইনি আমরা। তবে আশা করি যে গোপাল গোপালভোগ গাছ বড় গাছ বা বড় বাগান, সে বাগানগুলোর আম কিছুটা পাকা শুরু হয়েছে, দু একটা পাকা শুরু হয়েছে। অতএব আগামী দু একদিনের মধ্যে আমাদের রাজশাহীর ফার্স্ট ডেলিভারি শুরু করব রাজশাহীর গোপালভোগ আমের। তো যারা গোপালভোগ আম নিতে চান তারা আমাদেরকে ইনবক্সে অর্ডার করতে পারেন। আমরা এখন গোপালভোগ আমের অর্ডার নেওয়া শুরু করেছি এবং তিরিশ তারিখ থেকে রাজশাহীর হিমসাগর আমের অর্ডার নেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো যতক্ষণ না পাকা আম আমরা গাছে পাবো ততক্ষণ পর্যন্ত আমরা আম ডেলিভারি করব না, কারণ আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে যদি গাছে আম পাকা শুরু না হয় তাহলে সে আম ফরমালিন ছাড়া পাকানো সম্ভব না। আমরা যে বাগানটিতে আছি এই বাগানটি অনেক বড় একটি বাগান, তারপরেও আমরা এখন পর্যন্ত কোনো গাছে পাকা আম পাইনি। তবে এরপরে যে বাগানটাতে যাব আমরা আশা করি সে বাগানে পাকা আম পাবো আমরা, কারণ ওই বাগানটির গোপালভোগ গাছগুলো অনেক বড়। আর সবথেকে বড় বিষয়, রাজশাহীতে যে পরিমাণ তাপমাত্রা চলমান এখন, এই তাপমাত্রায় আমের পুরো সিজনে যারা আমের ব্যবসা করবেন, আমের আম বাগানি যারা আম নামাবেন গাছ থেকে, তারাই বুঝতে পারবেন রাজশাহীর তাপমাত্রাটা কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এবং যাদের স্ট্রোকের সম্ভাবনা আছে, যাদের শারীরিক দুর্বলতা আছে, অতিরিক্ত ওজন বা গরম যাদের খুব অস্বস্তি লাগে, তাদের জন্য এই আম ব্যবসাটা খুবই ভয়ঙ্কর হয়ে উঠবে এই বছর। কারণ এত বেশি গরমের আগে রাজশাহীতে পড়েছে কিনা আমাদের জানা নাই। তো বাইরে থেকে যারা আসবেন, যাদের একটু শরীর দুর্বল বা গরমে সমস্যা, রোদে সমস্যা, তারা একটু সতর্কভাবে থাকবেন। আম বাগানগুলোতে সবসময় ছায়াতে থাকার চেষ্টা করবেন, রোদে কম যাওয়ার চেষ্টা করবেন। আম বাজারে তো তাপমাত্রা অনেক বেশি থাকে, অনেক মানুষের সমাগম থাকে বাজারে, তো সেখানে কম যাওয়ার চেষ্টা করবেন এবং দেখে শুনে ভালো আম কেনার চেষ্টা করবেন। তাহলে আশা করি আপনিও ঠকবেন না, আপনার যে কাস্টমাররা আপনার উপর ভরসা করে আম নেবে সে কাস্টমাররাও ঠকবে না। কারণ অন্য বছরের তুলনায় আমের দাম এমনিতেই অনেক বেশি, তো এত বেশি দাম দিয়ে কেনার পরেও যদি কাস্টমাররা ঠকে যায় তাহলে সেটা আম ব্যবসার জন্য, আপনার জন্য, কাস্টমারের জন্য, সবার জন্যই এটা ক্ষতির একটা বিষয় হয়ে দাঁড়াবে। অতএব সবাইকে এই বিষয়গুলো নজরে রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবেই আম নিয়ে কোনো কাস্টমার খারাপ অভিযোগ না দেয় এবং খারাপ আম কাস্টমারকে ডেলিভারি না করা হয়। দেখে শুনে একটু ধৈর্য ধরে আস্তে ধীরে বুঝে শুনে আম কিনবেন, ভালো আমটাই কিনবেন। কারণ অনলাইনে যারা ব্যবসা করেন তারা মূলত মোটামুটি একটা ভালো দামে আম বিক্রি করে থাকেন। অতএব অত্যাধিক লাভের আশা না করে মোটামুটি একটা লাভ করে ভালো জাতের, ভালো গাছের, বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কাস্টমাররা আপনাদের ওপর বিশ্বাস বিশ্বাস রাখবে এবং নিয়মিত আপনাদের থেকেই আম নিবে। রাজশাহীর আমের সুনামটাও বজায় থাকবে। অতএব রাজশাহীর যে সেলার আছে তাদের জন্য অনুরোধ আমার আমার যে কোনোভাবেই কোনো কাস্টমারকে ঠকানো যাবে না, বিশেষ করে আম নিয়ে তো ঠকানোর কোনো প্রশ্নই আসে না। দেখে শুনে ভালো আমগুলো ডেলিভারি করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ কাস্টমাররা স্যাটিসফাইড হলেই আপনাদের ব্যবসা গ্রো করবে ডে বাই ডে। অতএব এই গরমে অনেক কষ্ট করছেন কাস্টমারের জন্য, ভালো আম ডেলিভারি করার জন্য, কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য। তো এই গরমে এত কষ্ট করে খারাপ সার্ভিস দেওয়ার কোনো মানেই হয় না। তো সবাই ভালোভাবে সতর্কতার সাথে ব্যবসা করুন, ব্যবসা শুরু করুন। যেহেতু সময় চলে আসছে, রাজশাহীর আম এখন ডে বাই ডেই পরিপক্ক হতে থাকবে এবং ভালো সার্ভিসটাই দিবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।